২৩শে মে ২০২৫ তারিখে অনুষ্ঠিত জাতীয় রাজস্ব বোর্ড NBR এর office সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষার ধরন পদ্ধতি হচ্ছে MCQ, সময় ১ ঘন্টা, পূর্ণ নম্বর ৬০। ১ নং প্রশ্ন, ১ হতে ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? ১ হতে ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে ১০টি। এগুলো হলো ২, ৩, ৫, ৭, ১১, ১৩, ১৭, ১৯, ২৩ এবং ২৯। পরের প্রশ্ন, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ৫ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? ৪২.৫ ডিগ্রি। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে ১৮০ ডিগ্রি। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে একটা সমকোণ অর্থাৎ ৯০ ডিগ্রি একটা কোণ, তাহলে ১৮০ থেকে ৯০ ডিগ্রি বাদ দিলে বাকি দুই কোণের সমষ্টি হচ্ছে ৯০ ডিগ্রি। এর মধ্যে বলছে পার্থক্য হচ্ছে ৫ ডিগ্রি, তাহলে আমরা ৫ ডিগ্রি বাদ দিলে পাচ্ছি ৮৫ ডিগ্রি। যেহেতু দুইটা কোণ, তাহলে ২ দ্বারা ভাগ করলে পাচ্ছি ৪২.৫ ডিগ্রি। মানে হচ্ছে একটা কোণের পরিমাণ হবে ৪২.৫ ডিগ্রি, আরেকটা কোণের মান হবে ৫ ডিগ্রি যোগ হয়ে ৪৭.৫ ডিগ্রি। পরের প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের গড় ৪০ বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় ৩৫ বছর। মাতার বয়স ৫০ বছর হলে পিতার বয়স কত? যেহেতু এখানে বয়সের গড়গুলো দেয়া আছে, তাহলে আমরা সমষ্টি নির্ণয় করতে পারি। তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে ৪০ দুগুণে ৮০ বছর। এরপর মাতা ও পুত্রের বয়সের গড় হচ্ছে ৩৫, তাহলে তাদের সমষ্টি হবে বয়সের ৭০ বছর। তারপর যেহেতু এখানে মাতা ও পুত্রের বয়সের সমষ্টি আমরা পাইলাম ৭০ বছর, এখান থেকে যদি আমরা মাতার বয়স দেয়া আছে যেটা ৫০, সেটা বিয়োগ দিই, তাহলে পুত্রের বয়স পাচ্ছি ২০ বছর। এক্ষেত্রে যেহেতু পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল ৮০ বছর, তাহলে ২০ বছর বাদ দিলে পিতার বয়স পাচ্ছি আমরা ৬০ বছর। ৪ নং প্রশ্ন, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? ১২০ ডিগ্রি। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে ১৮০ ডিগ্রি। আর যেহেতু সমবাহু ত্রিভুজ বলা হয়েছে, তার মানে প্রত্যেকটা বাহু সমান, এক্ষেত্রে প্রত্যেকটা কোণও সমান হবে। তাহলে ১৮০কে ৩ দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা ৬০ ডিগ্রি, অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ হচ্ছে ৬০ ডিগ্রি করে। একটা বাহুকে যদি বর্ধিত করা যায় তাহলে টোটাল যে কোণটা উৎপন্ন হবে এটা হবে ১৮০ ডিগ্রি। এখান থেকে যেহেতু আগেই একটা কোণ অন্তঃস্থ কোণ ৬০ ডিগ্রি আছে, এটা যদি আমরা বাদ দিই তাহলে বহিস্থ কোণের পরিমাণ পাচ্ছি ১২০ ডিগ্রি। পরের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল ১৭ এবং গুণফল ৭২ হলে ছোট সংখ্যাটি কত?
8। ধরা যাক একটা সংখ্যা হচ্ছে ক, এক্ষেত্রে অপর একটা সংখ্যা হচ্ছে খ। এখন দুইটা সংখ্যার যোগফল অর্থাৎ ক যোগ খ সমান 17 আর ক গুণ খ সমান হবে 72, এবং এই দুইটাকে আমরা 1 নং ও 2 নং দুইটা সমীকরণ লিখলাম। তারপর আমরা একটা অনুসিদ্ধান্ত জানি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এই অনুসারে যদি আমরা লিখি তাহলে এখানে ক যোগ খ সমান হচ্ছে 17 আর ক গুণ খ সমান হচ্ছে 72। এইভাবে যদি আমরা পরের লাইনে লিখতে যাই তাহলে হচ্ছে 17 17 গুণ করে পাচ্ছি আমরা 289 এবং 4 আর 72 গুণ করে পাচ্ছি 288। 289 থেকে 288 বাদ দিলে থাকতেছে 1। সুতরাং ক মাইনাস খ সমান হবে 1। এখানে যদিও ক মাইনাস খ সমান হোল স্কোয়ার ছিল, কিন্তু এই একের বর্গমূল করলেও একই, এজন্য ক মাইনাস খ সমান 1। এটাকে আমরা 3 নং সমীকরণ দিলাম। এখন যদি 1 নং এবং 3 নং সমীকরণ যোগ করি তাহলে হবে 2 ক সমান 18, তাহলে ক এর মান পাচ্ছি আমরা 9 দুগুণে 18 অর্থাৎ 9। আর অপর সংখ্যাটা নির্ণয় করি একই নিয়মে, তাহলে আমরা পাচ্ছি 72কে 9 দ্বারা ভাগ করে 8, অর্থাৎ ক এবং খ এই দুটার মান আমরা পাইলাম। এক্ষেত্রে ছোট সংখ্যাটির মান হচ্ছে 8। 6 নং প্রশ্ন, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 5, 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে। তো এই ধরনের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হলে প্রথমে আমাদের সংখ্যাগুলোকে লসাগু নির্ণয় করতে হবে, অর্থাৎ 4, 5, 6 এর লসাগু হচ্ছে 60, এর সাথে 3 অবশিষ্ট থাকবে, তাহলে 3 যোগ করে দেই, তাহলে হবে 60 আর 3 63। পরের প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ আসলের 5 ভাগের এক অংশ হবে? অপশানগুলো ছিল 5%, 12%, 15% এবং 18%। এখানে কোনো সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হবে 4%। পরের প্রশ্ন, 1 হতে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? যোগফল হচ্ছে 1275। আমরা জানি n সংখ্যক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n whole into n plus 1/2। তো এখানে যদি n এর মান আমরা 50 ধরি তাহলে প্রথম 50টি ক্রমিক সংখ্যার যোগফল পাচ্ছি 1275। পরের প্রশ্ন, a minus b equal 4 এবং a b equal 60 হলে a plus b এর মান কত? 16। দেওয়া আছে, মান লিখলাম। তারপরে আমরা জানি a plus b whole square equal a minus b whole square plus 4ab। তাহলে যদি আমরা এ মাইনাস বি এর মান 4 এটা লিখি এবং এ বি এর মান 60 এটা লিখি, তারপরে সরল মান করে আমরা পাচ্ছি 256। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান যদি 256 হয় তাহলে 256 এর বর্গমূল হচ্ছে 16, অর্থাৎ এ প্লাস বি এর মান হচ্ছে 16। পরের প্রশ্ন, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 735 হবে সংখ্যাটি। তো আমরা প্রথমেই 820 মাইনাস যদি 650 দিই তাহলে পাচ্ছি 170, এটাকে 2 দ্বারা ভাগ করে পার্থক্য যেটা আছে 85 এটা পাচ্ছি। তাহলে ছোট সংখ্যাটা পাবো 650 যোগ 85 সমান 735। পরে 11 নং প্রশ্ন, একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 7, লবের সাথে 1 যোগ করলে হরের সমান হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 3/4, 4 ভাগের 3। লব আর হরের যোগফল যেহেতু 7, অপশানগুলোর মধ্যে থেকে 3 আর 4 একমাত্র যোগ করলে 7 হয় এবং বলা হয়েছে যে লবের সাথে 1 যোগ করলে অর্থাৎ 3 আর 1 যোগ করে 4 হয়। অপশানগুলোর মধ্যে আমরা চেক করে এটাকেই সঠিক পাচ্ছি। পরের প্রশ্ন বলছে, কোনো দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমিয়ে বিক্রয় করা হয়, এতে শতকরা কত লাভ হয়? 17%। 30% মূল্য বাড়িয়ে লিখলে এক্ষেত্রে মূল্য হবে 100 যোগ 30 সমান 130 টাকা, আর 10% কমিয়ে যদি এই 130 টাকা মূল্যটাই বিক্রি করা যায় তাহলে 13 টাকা কম বিক্রি করে বিক্রয় মূল্য হবে 117 টাকা। এখন তাহলে লাভ হচ্ছে 17 টাকা, অর্থাৎ 17%। পরের প্রশ্ন, 2 4 8 16 ধারাটির দশম পদ কত? দশম পদ হবে 1024। যেমন এখানে প্রত্যেকটা সংখ্যা দ্বিগুণ করে আসতেছে, 2 দুইয়ের দ্বিগুণ হচ্ছে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে পরেরটা হবে 32, 64, 128, তারপরে দ্বিগুণে হবে 256, তারপরে দ্বিগুণ হবে 512, 1024 পরবর্তী সংখ্যা। পরে কোনো সংখ্যার 12.75% সমান 153, সংখ্যাটি হচ্ছে 1200। পরের প্রশ্ন, 4 গুণ 5 গুণ 1 গুণ 0 গুণ 6 সমান কত? অবশ্যই 0 হবে, কারণ শূন্যর সাথে যে কোনো সংখ্যা, ঋণাত্মক, ধনাত্মক, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, যে কোনো সংখ্যা গুণ করলেই 0 হয় এবং জীবনের ক্ষেত্রেও তাই। পরের প্রশ্ন, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? কাস্টিং ভোট হচ্ছে স্পিকারের ভোটকে বলা হয় কাস্টিং ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? কর রাজস্ব। বাংলাদেশ সরকার মূলত কর ও কর বহির্ভূত বিভিন্ন উৎস থেকে রাজস্ব সংগ্রহ করে থাকে, যেমন আয়কর, মূল্য সংযোজন কর এগুলো। পরের প্রশ্ন, বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? বুড়িমারি স্থলবন্দর পাটগ্রাম উপজেলায় অবস্থিত। পরের প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? 1761 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ 4 জানুয়ারি 1761 সালে দিল্লির 97 কিলোমিটার উত্তরে পানিপথ নামক স্থানে সংগঠিত হয়। পরের প্রশ্ন, কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলানবাটর। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। মিশর মূলত আফ্রিকা মহাদেশের দেশ। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5ই জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েলের। দক্ষিণ পশ্চিম সিরিয়ার একটি পাথুরে মালভূমি হচ্ছে এই গোলান মালভূমি। 1967 সালে আরবদের সঙ্গে 6 দিনের যুদ্ধে এটি দখল করে নেয় ইসরায়েল। পরের প্রশ্ন, সুষম খাদ্যে শতকরা শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR, এটি একটি ইনপুট ডিভাইস। এর সাহায্যে কম্পিউটারের ভিতরে তথ্য ইনপুট করা হয়। জলে স্থলে কোন সমাস? জলে স্থলে হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? পল্লীকবি নামে খ্যাত হচ্ছেন জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? হাঙ্গর নদী গ্রেনেড। সেলিনা হোসেন রচিত হাঙ্গর নদী গ্রেনেড হচ্ছে একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। চাঁদের হাট অর্থ কি? প্রিয়জন সমাগম। তিরস্কার এর সন্ধি বিচ্ছেদ কি? তীর বিসর্গ যোগ কার। শুদ্ধ বানান কোনটি? শারীরিক। তালেবাসাইকা সা রয় দীর্ঘিকার রয় রস্বীকার ক, শারীরিক। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। ইতরের বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম কত সালে? 1876 সালে। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কি? নশ্বর। অর্ধচন্দ্র এর অর্থ কি? গলা ধাক্কা দেয়া। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? 39টি। আর স্বরবর্ণ হচ্ছে 11টি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? চর্যাপদের প্রথম পদের রচয়িতা হচ্ছেন লুইপা। তুমি কার সাথে কথা বলছিলে? এর ইংরেজি অনুবাদ হবে whom were you speak to. বাংলায় অনুবাদ করুন as you sow so will you reap. যেমন কর্ম তেমন ফল। এটা একটা প্রবাদ বাক্য। What is the synonym of the word equity?
ইকুইটি হচ্ছে সমতা, জাস্টিস বা ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা। He went dash hunting, he went a hunting. Come here, choose the correct indirect speech. Come here এর ইনডাইরেক্ট স্পিচ হব he told me to go there. 51 নং প্রশ্ন, which is the adjective among the following words? অপশনগুলোর মধ্যে ডিপ্লোম্যাটিক এটা একটা অ্যাডজেক্টিভ শব্দ। ডিপ্লোম্যাটিক অর্থ হচ্ছে কূটনৈতিক। 10 hours dash too long to wait. 10 ঘন্টা অপেক্ষা করার জন্য এটা একটা দীর্ঘ সময়। এখানে 10 আওয়ার্স সমষ্টি অর্থে বোঝাইছে, এই জন্য এর ভার্ব হবে সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ ইজ হবে। This could have worked if I dash been more far sighted. This could have worked if I had been more far sighted. Syntax means sentence building. People exchange dash through speaking and listening. People exchange ideas through speaking and listening. 56 নং প্রশ্ন, do you have interest dash writing memos? Do you have interest of writing memos? Interest of একটা appropriate preposition. Who is not a romantic poet? T.S. Eliot romantic poet নয়। The correct spelling is cartouche. Cartridge এর স্পেলিংটা হচ্ছে CARTRIDGE। এর বাংলা হচ্ছে কার্তুজ, আগ্নেয়াস্ত্রের গুলি গোলা। Which is the correct tag question? You speak Bangla, don't you? এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নাই এজন্য do verb আসছে, are you তো প্রোনাউন আছেই, আর পজিটিভ বাক্যকে ট্যাগ করতে হলে নেগেটিভ করতে হয়, এজন্য নট আসছে, আর নটটা অবশ্যই সংক্ষেপে লিখতে হয়। সর্বশেষ প্রশ্ন, the passive form of let him told to go is let him to go. এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।